এত দ্রুত একটা সুন্দর সময়ের সাক্ষী হতে পারবো এটা কখনো ভাবিনি। প্রতিটা মুহূর্তই অনেক ভালো কেটেছিল সবার সাথে। আসলে পরিবারের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই প্রত্যেকটা মানুষের কাছে আমার কাছে মনে হয় খুবই মূল্যবান, তাই না? তো আজকে আমি আমার পরিবারের সাথে কি কি করলাম, কোথায় গেলাম বা আজকে কি কি খাওয়া দাওয়া করলাম সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ না টেনে আমার ভিডিওটা দেখবেন। তো চলেন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মেহের মমস ডায়েরি থেকে বলছি, আপনাদের সবাইকে আরেকটা ব্লগে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সকাল 6টা বাজে, দেখেন কত ফ্রেশ লাগতেছে ঘুম থেকে উঠেই। এদিকে আমার ছেলে ঘুম থেকে উঠে হ্যাং হয়ে আছে, কারণ এত সকালে উঠছে তার ঘুমই ভাঙে নাই। তো আমার ঘর দোর অনেক নোংরা হয়ে আছে, সবকিছু তাড়াতাড়ি পরিষ্কার করে সকালে নাস্তা রেডি করে আমাকে চলে যেতে হবে পার্লারে, কারণ আজকে কিন্তু আমি একটা সুন্দর সময়ের সাক্ষী হতে যাচ্ছি। মানে আমাদের পরিবারের নতুন একজন সদস্যকে বরণ করে আনবো। বরণ করে আনবো না, বরণ তো করা হবে না। আসলে আজকে আমার দেবরের বিয়েতে যাব, আজকে ওর কাবিন অনুষ্ঠান। সো সুন্দর করে না সাজলে কি হয়? তো এদিক দিয়ে কিন্তু আমি চলে আসছি পার্লারে। পার্লারে আসার পরে প্রথমে অ্যাটাক করছে আমার চুলে। আল্লাহ আল্লাহ, আমার চুলগুলোকে কি করছে দেখছেন? একদম উগান্ডার মতো লাগতেছে, তাই না? উগান্ডার পাবলিকের মতো কিন্তু আমাকে লাগছে। তো আমি আমার পার্লারের যে বিউটিশিয়ান আছে তার সাথে দুষ্টুমি করতেছিলাম, ওই সানসানা একটা গান আছে তা দিয়ে। তো এই তো হচ্ছে আমার লুকটা, বলেন তো কেমন লাগছে আমাকে লুকটাকে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে কেমন লাগছে। এই যে আমার ছেলে, সেও কিন্তু রাজকুমার হয়ে আছে। তা আমি আবার এখানে একটু ভিডিও করতেছিলাম, টুকু টুকু সুন্দর করে সাজুগুজু যেহেতু করছি, ভিডিও না করলে কি হয়? ওমা, ভিডিও করতে করতে দেখি গাড়িও চলে আসছে। এই যেটা হচ্ছে আমার একটা কিউট ভাগ্নি। এদিক দিয়ে আমার শাশুড়ি, ননদ সবাই গাড়িতে বসে আছে। আমি কি দেরি করলে হয়? আমার দেবরের পাশে আমি টুক করে বসে পড়লাম। এটা হচ্ছে আমার একটা গোলুমলু দেবর। ওদের সবার সাথে আমার এত ভালো রিলেশন, আমি আমার শ্বশুর বাড়ি এত ভালো পাইছি, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো। আমরা সবাই একত্রে খুব মিলেমিশে থাকি।
সবাই একত্রে থাকার মজাই কিন্তু আলাদা, তাই না? যারা একত্রে থাকেন তারা জানে একত্রে থাকার কি মজা। খুনসুটিও হবে, আবার কিন্তু মজাও হবে। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা কিন্তু অনেক মজা করেই উদযাপন করি, কারণ আমরা অনেকগুলো ফ্যামিলি মেম্বার একত্রে থাকি। তো আমরা আজকে যেখানে যাব এটা কিন্তু ঢাকার ভিতরেই খুব কাছাকাছি একটা এরিয়া। তো আমাদের কিন্তু বেশি সময় লাগেনি, একদমই খুব কম সময়ে, মানে এই গরমে অল্প সময়ের ভিতরে আসছি, যার কারণে আমার মেকআপটা কিন্তু নষ্ট হয়নি। এটা তো খেয়াল রাখতে হবে, তাই না, যে মেকআপ যেন নষ্ট না হয়। তো আসার সাথে সাথেই কিন্তু আমাদেরকে গরম গরম বসায় দিছে, মানে গরম গরম বসায় দিছে, মানে এই গরমের ভিতরে গরম গরম খাবারে বসে পড়ছি, আসার সাথে সাথেই বসে পড়া হয়েছে। তো আজকের খাবারের সবগুলো খাবারের টেস্ট অনেক মজা ছিল এবং অনেক আইটেম ছিল। যেমন এখানে একটা চিকেন ফ্রাই ছিল, শাসলিক ছিল, মাছ ভাজা ছিল, তারপর মুরগির রোস্ট ছিল, এরপরে দিয়েছিল মাংসের রেজালা। এত মজা ছিল মাংসটা, এত সফট ছিল, মানে রান্নাটা অসাধারণ হয়েছে। তারপর খাসির মাংসও ছিল, কিন্তু আসলে ওটা আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, খেতে খেতে ভুলে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসছি এই সাইডটায়। দেখেন গাছ, এত গাছ ছিল চারিপাশে, আর গাছে যে ছোট ছোট জাম্বুরা হয়ে আছে। আমি আমার ননদকে বললাম আমার একটু ভিডিও নিয়ে দে তো, যেহেতু আমার কোনো নিজস্ব ক্যামেরাম্যান নাই, সো আমারটা আমাকেই করতে হয়। তো আজকে এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের, কারণ এটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে আমার বার্থডেতে। তো এটা আমার অনেক পছন্দের, আমার হাজব্যান্ড এটাই আমাকে পছন্দ করে দিয়ে বলছিল তুমি বিয়েতে এটাই পরবা। তা আপনারা বলেন আমার আজকের লুকটা কেমন ছিল। আর এদিকে সবাই খাওয়া দাওয়া শেষ করে, মানে বিয়ে বাড়িতে যারা আছে, আমার মামি শাশুড়িরা, তারপরে আমার মামা শ্বশুররা সবাই কিন্তু বসে এখানে এক কোনায় রেস্ট নিতেছিল। আমি সবাইকে একটু একটু করে ভিডিও নিচ্ছি। সেদিন এত গরম ছিল যে গাছের ছায়ায় বসা ছাড়া কোনো উপায় ছিল না, এত মানুষ ছিল, গরম তো লাগবে তাই না। তারপর ওয়েদারটাও অনেক বেশি হট ছিল। তো এদিক দিয়ে আমার ছেলে আমি যা করছি সেও তা করতেছে। এই যে জাম্বুরা গাছে আইসা বলতেছে আম্মু এগুলো কি? আমি বললাম ঠিক আছে এগুলো তো জাম্বুরা, তুমি চেনো না? বলেন না। তো এখানে সে আবার তার ভাইদের সাথে দুষ্টামি করতেছিল। তো ওইখান থেকে ভিডিও ক্যাপচার করে আমি চলে আসলাম। এই যে আমার ননদিনী রাইভাগিনী, সে হচ্ছে আমার ছোট ননদ। আজকে আমরা দুইজনই পার্লার থেকে সাজুগুজু করছি, কেমন লাগছে বলেন তো। তারপরে চলে আসলাম নিচে। এইখানে আইসা আমার মনটা একটু একটু খারাপ হয়েছিল, কারণ এইটা হচ্ছে একটা মেয়ে মানুষের জীবনের সবথেকে কঠিনতম সময় বলে আমার কাছে মনে হয়। প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা খুবই কষ্টের মনে হয়। যা মানে এতদিন যাদের সাথে উঠলাম বসলাম, ছোট থেকে বড় হলাম, সেই চেনা মুখগুলো ভুলে একটা অচেনা জায়গায় একটা অচেনা পরিবেশে সবগুলো মানুষকে কাছে টেনে আপন করে নেওয়াটা কিন্তু এত সহজ নয়, যেটা আমরা মেয়েরা সবসময় করে থাকি। পরিচিত মানুষগুলোকে পিছনে ফেলে দিয়ে অচেনা একটা জায়গায় এসে সবাইকে আপন করে নিতে হয়, এটাই হয়তো আমাদের কপাল। তারপরও অনেক সময় দেখা যায় ভালো মন্দ সব কিছু মিলিয়েই তো হয়। যাই হোক, ওদের জন্য সবাই অনেক দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের ফ্যামিলির নতুন মেম্বার, মানে আমার দেবরের বউ। তো ও এত ইমোশনাল হয়ে পড়ছিল, ও বারবার কান্না করতেছিল, আর মানে কান্না করতে করতে ও কাঁপাকাঁপি শুরু করে দিছে। আমরা সবাই মিলে ওকে অনেক সান্ত্বনা দিচ্ছিলাম, কিন্তু এটা একটা মেয়েই জানে আসলে ওটা সান্ত্বনার সময় না। মন তো মানে না যে এত চেনা একটা জায়গা থেকে অচেনা জায়গায় চলে যাব, মন কি মানে। ও এদিক দিয়ে কান্না করতে করতে প্রায় অসুস্থ হয়ে পড়ছে। তো এখন কিন্তু ও একটু স্বাভাবিক আছে। তো আমি ওকে অনেক হাসানোর চেষ্টা করতেছিলাম। আর এইটা হচ্ছে আমরা যা বাহিনী, মানে আমরা তিন বউ, আমরা তিন যা একসাথে থাকবো এখন থেকে, দারুণ না? তো এই যে দেখেন কিউট কাপল, ওদের জন্য সবাই অনেক দোয়া করুন। মাশাআল্লাহ ওদের দুজনকে অনেক সুন্দর লাগতেছিল।
আশা করি সারাটা জীবন ওরা অনেক সুখে শান্তিতে থাকুক। আপনারা ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো এখান থেকে ভিডিও করতে করতে বাইরে আসছি, আইসা দেখি তিন বান্দর, মানে চার বান্দর, সরি চার বান্দর এখানে বসে আছে। তাই ওইখান থেকে আমরা সবাই ফ্যামিলি ফটো টটো তুলে এখানে আসছি আমার হাজব্যান্ডের সাথে একটু ছবি তুলতে। এই ফাঁকে ভিডিও করতেছে আর সে ভাবছে আমি হয়তো তার ছবি তুলতেছি, সে সবসময় এরকম। এটা হচ্ছে আমরা মানে আমরা নাইস কাপল, কেমন লাগতেছে বলেন তো নাইস কাপল। এখান থেকে আবার চলে যাব এখন বাসায়, বিদায়ের পালা। দেখেন ওদের বাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং গোছানো ছিল বিক্রমপুরের ভিতরে, মানে এটা ছিল বিক্রমপুর সাইড। ওদের বাড়িঘরগুলো কিন্তু খুবই সুন্দর হয়, পরিপাটি হয় স্বাভাবিকভাবে, তো তাই হয়েছে। তা আমি অলরেডি গাড়িতে উঠে বসছি, এত গরম লাগতেছিল, এখন মনে হইতেছিল এই সব কিছু আমার কাছে অনেক ভারী লাগতেছিল, গহনা গাটি শাড়ি দিয়ে খুব বিরক্ত লাগতেছিল আর এত গরম। তারপরে ভাই ভিডিও তো নিতেই হবে, বিয়ে খাইতে গেছি, সাজুগুজু করছি বিয়ে, তারপরে কি ভিডিও না নিলে চলে বলেন? ভিডিও তো করতেই হবে, না হলে তো সাজুগুজু টাকা উসুল হবে না, তাই না? তো ভিডিও করতে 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 চলে আসলাম প্রায় বাসার কাছাকাছি। এটা কিন্তু দক্ষিণ অঞ্চলের আরেকটা আশীর্বাদ, মানে দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকা শহরের একটা সংযোগ স্থল, মানে এটা হচ্ছে রেল লাইন। এটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। দেখেন রেল লাইনটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো গোছানোভাবে করা হয়েছে। আর এটা কমপ্লিট হলে আশা করি দক্ষিণ অঞ্চলের সবারই অনেক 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 উপকার হবে, তাই না? যারা দক্ষিণ অঞ্চলে থাকেন তারা জানেন যে একটা রাস্তা মানে পদ্মা সেতু আর এই রেল লাইন কতটা আশীর্বাদ তাদের জন্য। আমরা হয়তো উত্তরাঞ্চলের মানুষ তা জানি না, আমি কিন্তু কথায় কথায় বলে দিলাম আমি কোথাকার মানুষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু আমাকে শেয়ার করবে। আমার পাশেই দেখেন সুন্দর করে বসে আছে আমার একটা ভাগ্নি, আর এই যে আমার পিছনে দেবর দুইটা বসে আছে। এই যে লাল শার্ট পরা যে দেবরটা, ও অনেক দুষ্ট, আমি বলছি একটু দে, একটু পোজ দে, ও আমাকে ভেঙায় দিছে। তারপরে গোলুমলু এই যে দেবর খাওয়ার পরে পানির বোতল নিয়ে বসে আছে, এত খাইছে পানির তো লাগবে, তাই না? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।